আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। I hope আমিও খুব ভালো আছি। আরেকটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। তো অনেক আপুরা আমাকে জানতে চাইছে যে আপু ভিউ কম কেন, ভিউ কম কেন? আপু আমি কিভাবে বলবো ভিউ কম কেন? এটা ইউটিউব থেকে একটু ভিউটা কমায় দিছে আপু, তোমরা টেনশন করো না, তোমরা রেগুলার ভিডিও ছাড়ো, ঠিক হয়ে যাবে, বুঝছো, ঠিক হয়ে যাবে। তো যাই হোক, আমি যতটুকু জানি ঠিক হয়ে যাবে। বড় বড় ইউটিউবার যারা তাদেরও ভিউ কম, আর তোমার আর আমার কথা বলে লাভ নেই, যেটা আমাদের ছোট চ্যানেল, আমাদেরটাও কম আসতেই পারে, স্বাভাবিক, তাই না? তো যাই হোক, আমার কয়টা কাচের প্লেট বাটি নামাইছিলাম, আর এগুলো এখন ধুয়ে উঠায় রাখতেছিলাম। দেখো একটু মুইসা নিচ্ছিলাম। তো সবার সাথে একটা কথাই বলবো, যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখো, অনেক কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টের উত্তর দেই, কিন্তু তোমরা লাইক দাও না। লাইক দিলে তো লাইকের উত্তরও আমি দিতে পারি, তাই না? লাইক দিলে হয় কি জানো, একটু ভিডিও মানুষের কাছে পৌঁছায় বা ভালো লাগে যে আমার এই ভিডিওটা মনে হয় ভালো হয়েছে, এই ভিডিওটা মনে হয় সুন্দর হয়েছে, এরকমটা লাগে, আর তো কিছু না। তো তোমাদেরকে একটা অনুরোধ করব, যারা আমার ভিডিওগুলো অনেক ভালোবাসো, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবা। কিন্তু সব সময় বলবো না, প্রত্যেক দিনই বলি, কিন্তু তোমরা যার ভিডিও দেখো না কেন একটা লাইক দিয়ে শুরু করে দিবা ভিডিওটা দেখা। তো যাই হোক, থালাবাটি কয়টা ছিল তা তো দেখলাই, মুইসা নিলাম। তো সকালবেলা ভাই ছোটো ভাই ভার্সিটিতে যাবে, তো এখন বলতেছিল যে আপু একটু নুডলস করে দাও, আমি তাড়াতাড়ি বের হব, আমার সময়টা কম, তার জন্য ভাইকে একটু নুডলস রান্না করে দিচ্ছিলাম। তো দুই ভাইয়ের জন্য একটু নুডলস রান্না করতেছিলাম। তো চলো, আজকে কিন্তু অনেক কাজ আছে, অনেক কথা বলবো, তোমরা কিন্তু আমার কথার ভিতর থেকে মার করে নিতে হবে। এই যে দেখো, তো যাই হোক, আমার নুডলসটা কিন্তু একদম হয়ে গেছে। আমার পুরানা কড়ার ভিতরে আমি রান্না করেছি, তোমরা কিছু মনে করো না। বিশেষ করে বিউটি আপাকে বলতেছি, আপু তুমি তো অনেক গভীরভাবে আমার ভিডিওগুলো দেখো, আমার কাছে অনেক ভালো লাগে। হ্যাঁ, আর আমি কিন্তু তোমাকে নাম্বার দিয়েছিলাম, তুমি কিন্তু কল করোনি। তো যাই হোক, নুডলসটা দিয়ে আসলাম, ভাই খাবে, খেয়ে বের হয়ে যাবে ভার্সিটির উদ্দেশ্যে। আর একটু চা বসিয়ে দিলাম দেখো। আর কনডেন্স মিল্ক দিয়ে কিন্তু চা খাবে, আর আমি কিন্তু পাউডার দুধ ছাড়া কিন্তু চা খেতে পারি না। প্রত্যেকটা মানুষ কিন্তু প্রত্যেকটা মানুষের মতো আলাদা, আসলে সব মানুষ কিন্তু একরকম হয় না। ভাইয়ের মন একরকম, মার মন একরকম, বোনেদের মন একরকম। মা খায় কনডেন্স মিল্ক দেওয়া চা, ভাইরা খায় পাউডার দুধ দেওয়া চা, তো এরকমটাই। তো সকালটা কি বলবো শুরু হয় যেরকম সেরকমটাই আমি সিরিয়াল সুন্দর রেখে তোমাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করি। তা কনডেন্স মিল্কটা একটু কেটে নিলাম। তো আমাদের কিন্তু সকালের যেটা যেটা লাগে সেটা কিন্তু রাতেই এনে রাখে। আর এই তো পানিটা ফুটে গিয়েছে, আমি একটু চা পাতা বেশি করে দিচ্ছিলাম, কারণ চা পাতা যদি বেশি করে দেওয়া হয় তাহলে কিন্তু এই চাটা খুবই সুন্দর হয়, খেতেও ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে।
দেখো তো এই তো আমরা কিন্তু অফ ক্যামেরায় কিন্তু নাস্তা করে ফেলেছি। আর এদিক দিয়ে তোমাদের সাথে একটু শেয়ার করি, আমি একটু বারান্দাতে আসছিলাম। এই তো গোলাপ গাছটা, আমার না আরও 3টা গাছ আছিল, সেই গাছগুলো মরে গিয়েছে, একদম মরে একদম কাঠ হয়ে গেছে, তো সেগুলো আমি ফেলে দিয়েছি। আর এটা রেডি করেছি, আর একটা গোলাপের চারা এনে এই ডিব্বার ভিতরে আমি বসাবো। তো আসলে যাওয়া হয় না নিচে। আর দুইটা সিলিন্ডার তোমরা দেখেছো, এই দুইটা একদম পুরানা, দুইটা সিলিন্ডার বিক্রি করে দেব, আর একটা আমাদের রেগুলার ইউজ করার জন্য রাখবো। তো যাই হোক, এই যে দেখো সকালটা কিন্তু খুবই সুন্দর। নাস্তা করার পরেও কিন্তু বারান্দাতে দেখো কোনো রোদ নাই, আজকে কোনো রোদ ছিল না। আর এই তো আমাদের মিনি ময়নার মাছ চলে আসছে। রমজানে যেতে মাছ রোজা রেখে তো বাজারটা খুবই কম করা হবে, এই মাছ পাবো কিনা তার তো কোনো গ্যারান্টি নাই। এই জন্য মাকে বললাম যে বিড়ালের জন্য কিছু মাছ এনে রাখো, তো যেতে 1-2 তারিখে রোজা হয়ে যাবে। এই জন্য মাকে বলছি। আমার তো দুইটা বিড়াল ছিল তোমরা জানো, একটা কিন্তু ঠান্ডাতে মারা গেছে আর একটা আছে। তো আমি চিন্তা করতেছিলাম যে ওর খাবারটা আগে রেডি করি। তো এই বছরের লাস্টে, এই 25 সালের লাস্টেই আমি একটা পার্সিয়ান বিড়াল নেব, তোমাদের সাথেও শেয়ার করব। আর আমার না বিড়ালকে অনেক ভালো লাগে, আর আমি তো আর মিনি ময়না বলি, তোমরা তো জানো। ময়না, আরেকটা ময়না আমি নেব, কারণ আমার ওদের সাথে কথা বলতে অনেক ভালো লাগে, ওদের দুষ্টামিগুলো আমার ভালো লাগে। এই যে দেখো কি সভ্য, কি দেখছো কত ভালো। ওর সামনে মাছ কিন্তু বাছা হচ্ছে, মা বাইসা বাইসা রাখতেছে, বলতেছে যে এগুলো নরম নরম সেগুলো আগে খাওয়ায় ফেলবা, যেগুলো শক্ত এগুলো পরে বের করে দিবা। আর ও কিন্তু সাথে মানে বইসা আছে, কোনোটায় হাত দিচ্ছে না। ওরে যদি রাগ করে কোনো কিছু দেওয়া হয় তারপর ও খায় না, ওরে আদর করে দিতে হবে, মাছ সিদ্ধ করে দিতে হবে, মাছ দিয়ে সিদ্ধ করে কাটা বাইসা দিতে হবে। তাহলে আল্লাহ বুঝো যে ওরে আমরা কতটা মানে কেয়ারিং করি। আর এটা দেখো অনেক দিন হয়ে গেছে মরিচ আনা হয়েছে, মরিচ ভাঙ্গানো হয়েছে, কিন্তু আমি যে কিভাবে 6 মাসের মরিচ রাখি সেটা তোমাদেরকে দেখানো হয় নাই। আমি কিন্তু এই যে দুইটা পটে করে রেখে দেই, কারণ দুইটা পটে ডিব্বার ভিতরে রাখলে আমার ম্যাক্সিমাম 6 মাস যায়। দেখো এই যে যেই মরিচগুলো দেখতেছো এই সবগুলো মরিচে 5-6 মাস যাবে, বেশি যায় না। আর আমরা কি করি, ভাঙ্গায় খাইতেই পছন্দ করি, দোকানের এই যে প্যাকেটগুলো আইনা শান্তি পাই না কোনো কিছু রান্না করে, এই জন্য আমরা একবারে ভাঙ্গায় নিই, 5-6 মাস কোনো টেনশন করতে হয় না। তো মা কিন্তু সবগুলো বয়মে ভরে ভরে দিয়েছে, আমি কিন্তু দেখাচ্ছিলাম তোমাদেরকে।
আর এই তো এদিক দিয়ে দেখো আমরা রান্না করার জন্য বাইলা মাছ নিয়ে নিছি। বাইলা মাছটা নিছি, দুপুরে রান্না করব। আর বাগুন দিয়ে কিন্তু বাইলা মাছের চচ্চড়ি করে নেব। তো মাছটার ভিতরে একটু পানি দিয়ে নিছিলাম, কারণ মাছটা একদম পিছলা পিছলা, এই জন্য একটু পানি দিয়ে ধুয়ে নিলাম। এখন কুটার জন্য দেব ছোট বোনকে। ছোট বোন একটু ফ্রি হোক, ও কাজ করতেছিল, আর হাতে একটু কাজ আছে, তো বললো যে আপু আমি ফ্রি হয়ে মাছটি কাইটা দিচ্ছি, এটা বললো। তো আমি বললাম আচ্ছা দেও। আর এদিক দিয়ে আমি তেলাপিয়া মাছ ভিজায় নিলাম, যেতে সিম আলু দিয়ে রান্না করব টমেটো দিয়ে। এই জন্য যেটা আমরা দুই বেলা খেতে হয়, এই জন্য আমরা একটু মাছটা বেশি দেই। আর এদিক দিয়ে ছোটো বোন লাউ কাইটা নিচ্ছিলেন, লাউ কাটার পরে কিন্তু মাছ কেটে নেবে। দেখো চিংড়ি মাছ দিয়ে কিন্তু লাউ দিয়ে রান্না করবে। আর এদিকে কিন্তু মরিচের এই যে বল আর হচ্ছে ট্রে, এগুলো একটু ধুয়ে আমি বারান্দাতে নিয়ে আসছি। একটু রোদে দিচ্ছিলাম, রোদ তো নাই, তারপরও চেষ্টা করতেছিলাম যাতে বাতাসে শুকায় যায়। এগুলো মাঝে মধ্যে বের করতে হয়। আমার কিন্তু স্টোরে অনেক মানে হাঁড়ি পাতিল, এত হাঁড়ি পাতিল, হ্যাঁ আমি পুরানা হাঁড়ি পাতিল শেষ করে তারপরে নতুনটা বের করি। আমাকে সবাই একটু হারকিপটা বলে, আসলে মেয়ে মানুষ এরকমটাই হয়। আর এই যে দেখো ছোট মাছ বাগুন দিয়ে চচ্চড়ি করে নিচ্ছে ছোট বোন। আমি দাঁড়ায় দাঁড়ায় বলতেছিলাম এমনে না সেমনে দাও, এমনে না সেমনে দাও, এটা বলতেছিলাম। আর এটা কিন্তু পোড়া পোড়া করলে কিন্তু অনেক মজা। আর এদিক দিয়ে কিন্তু তেলাপিয়া মাছটা একটু হালকা করে ভাইজা নিছিলাম আমি, এই যে। আর এদিক দিয়ে তো মাছ ভাজার পরে কড়াইতে দিয়ে দিলাম ছিম আলু দিয়ে একটু কষায় নিচ্ছিলাম। এই তো টমেটোটা দিয়ে দিলাম। আসলে শীতে কিন্তু মজা করে সবজি খাওয়া হয়েছে, এখন কিন্তু শীত নাই, গরম চলে আসছে মোটামুটি ভালোই। এখন কিন্তু কোনো রেসিপি ভালো লাগবে না গরমের ভিতরে, শীতের ভিতরে কিন্তু সব কিছুই মজা লাগছে। তো যাই হোক, ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যাবে, এই জন্য আমি একটু শর্ট করে ভিডিওটা করতেছিলাম। এই যে লাউয়ের রেসিপিটা হয়ে গেছে, দেখো চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, ছোট চিংড়ি দিয়ে। আর এটা হয়েছে যে ওই যে দেখলাম বাগুন আর বাইলা মাছ দিয়ে পোড়া পোড়া করে চচ্চড়ি করে নিয়েছিলাম দুপুরের জন্য। আর একটা এখন ওরা কিন্তু রান্না হয় নাই, এই যে ছিম আলু তেলাপিয়া মাছ, সেটা তোমাদের সাথে বলে দিলাম, সেটা হয় নাই দেখে দেখাচ্ছি না, আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি। তো ভালো থাকো, আল্লাহ হাফেজ।